4 মাস আগে বয়লার ভাঙে নিচে দুইটা মানুষ মারা গেছে, দুইজন ডেজার লাগানির কারণে। এখন আবার মনে করেন 20-25টা ডেজার লাগানির পর আবার এখানে এখন আবার ভাঙে যাইতেছে আমাদের ভৈরব মেঘনা নদী। এখন আমাদের ঘর বাড়ি অনেক চলে গেছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা সরকারের কাছে আমরা আবেদন করি, আমাদের যদি কিছু সাহায্য করে তাহলে আমরা বাঁচতে পারবো। আর আমরা সরকারের কাছে করি আমাদের ডেজার বন্ধ করে দেয়। এই ডেজারের কারণে আমাদের অনেক সমস্যা হয়।
আমি 25-30 বছর যাবৎ এখানে নিজের ঘর তুলে এখানে থাকতেছি, বসবাস করতেছি এবং একটা মুদি দোকান, একটা কনভেনশনারি দোকান, একটা চা দোকান ছিল। রাত্র 3টা 3:30টার সময় যখন খবর পাই, আস্তে আস্তে প্রায় আমার 3:45 বাজে, কিন্তু আইসে দেখি সব নদীর সব বিলীন হয়ে গেছে। আমার করার কিছুই ছিল না। তবে আমি জানা মতে এখানে কিছুদিন আগে এখানে ব্রয়লারে কিছু মিশি, যেটা ভাঙ্গন বলি আমরা, সেটা হয়েছে। কিন্তু আমার পারস্পরিকভাবে আমি জানি যে উপর দিয়া ডেজারে মাটি কাটতেছে, যার পরিপ্রেক্ষিতে ওভার গভীরতায় এপার দিয়া ভাঙতেছে। কিন্তু সরকার যদি এই ব্যাপারে কোনো দৃষ্টি আকর্ষণ করেন এবং এটা একটা ভালো সুব্যবস্থা নেন, এবং আমাদের এখানে যারা ঘর বাড়ি আর নাই, যারা আমার মতো এরকম অনেকেরই ঘর বাড়ি গেছে, তারা যা বাস্তহারা, তো এদের জন্য যদি সরকার একটু পুনর্বাসনের ব্যবস্থা করে এবং সাহায্যের হাত বাড়াই যায়, তো সবাই গরিব যারা আছে আমি সহকারে উপকৃত হব।
তিন বাচ্চা লিয়া ঘুমায় লইছি, রাতে 3টা বাজে সবাই ডাকতেছে, উঠি না ঘুমের টিকা। পরে মজলু ভাই ঘর দরজা মরজা লাইতে ভাঙ্গা খুলছে, পরে ঘরতে বাড়িছি। আমার তিন ঘর কল মল যা আছে, একজন পাও দিবার জুতা পর্যন্ত বাই করতাম পারছি না, যা আছে সব নিচে গা। আর শুধু তিনটা ছেলে মেয়ে লিয়ে বাইরে আইছি, ওই যে বেজারে মাটি কেটে নিছে সব, সবার আগে আমার ঘরটি নিচে ভাঙ্গা। শুধু বাচ্চাটির জানটি বাচ্চা আর আমরা জান বাচ্চা, একটা কাপড় বাই করে আনতে পারছি না।
প্রত্যেক বছর ওই মানে 8টা 10টা লেজার লাগালি, লেজারে মানে মাটি সরাই নেয়, এই কারণে আমরা ক্ষতি ফসল হয়েছে।
চারজন মানুষের ঘরটার মধ্যে আমার দিয়ারে ডাকিয়া দরজা ভাঙ্গিয়া আমার দিয়ারে বাইর করছি, বাইর করছি, বাইরে আওয়ার পরে ঘর তিনটা ওর তরফ গেছে গা, কিছু বার করতেছি না ঘর থেকে। বাইরে খালি যাওয়ার জামু ঘর গিয়া ঘর যাইতেছে গা, আমার দিয়ে চিল্লাইতেছে, মা তুমি তাক ধর, আমার জিনিস দিলে জায়গা ধরো। কিছু করতে ডেগে ডুগে যা আসিন কুচি মুচি সব গেছে গা। খালি একটা ফ্রিজ বাইর করছি করতে, আর কিছুই বার করছি না। আমার তিনটা নাতি আল্লাহ যে বাঁচাইছে, নাহলে মরে গেছে, শেষ হয়ে আসছি, আমার কিছু নাই। ডেগে ডুগে ঘরে ধরে সব গেছে আমার তিনজনের কাপড় নদী লয়ে গেছে গা। আমার একটা ছাগল সব দেখে রয়েছে, কিছু বা করতেছি না করতে, কোনো জিনিস বা করতেছি না।
রাত্রে 2টা থেকে ভাঙা শুরু হয়েছে, কিন্তু এখানে মানুষ তো সব এখানে যে নদী ভাঙ্গনের কাছে যারা থাকে, এখানকার কেউ স্বাবলম্বী না, সবাই গরিব দুঃখী মানুষ। যেভাবে ভাঙতেছে আমাদের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। এর কিছুদিন আগে এদিক দিয়ে ভাঙা গেছে, দুইজন মানুষ পর্যন্ত মারা গেছে। এখন আবার কালকে রাতে আবার শুরু হয়েছে ভাঙ্গন। এখানে প্রচুর ক্ষয়ক্ষতি। এখানে তেলের দুইটা ডিপো আছে, ডিপোর মাঝে অনেক মালামাল আছে, কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আমাদের ব্যবসা বাণিজ্য সব ভেঙে চলে গেছে। এটা আমাদের সরকারের কাছে আবেদন, যাতে সরকার আমাদের প্রতি সুদৃষ্টি দেয়।
আমরা সকাল 6টায় সংবাদ পাই ইউনূস স্যারের মাধ্যমে যে এখানে নদী ভাঙন শুরু হয়েছে। তো আমরা প্রথমে একটা উদ্ধারকারী ইউনিট আমরা সকাল 6টায় সাথে সাথে আসি। আসার পরে দেখতে পাই এখানে নদী ভাঙনে ব্রিজ ভেঙে গেছে, আর পার্শ্ববর্তীতে বসবাস করতো জনসংখ্যা কিছু, ওদের বসবাসযোগ্য ঘরবাড়ি ভেঙে গেছে। তো আসার পরে আমরা তাদের জনগণকে আমরা সতর্ক করেছি এবং আমরা যমুনা ডিপোতে আসছি, ডিপোতেও আমরা সতর্ক করেছি কিভাবে সতর্ক থাকা যায় বা নদী ভাঙন রোধ করা যায়। এখন আমরা সর্বক্ষণ প্রস্তুত আছি প্রথম থেকেই, যে কোনো দুর্যোগে যে কোনো উদ্ধার কাজে আমরা কাজ করার জন্য প্রস্তুত আছি। ভৈরব বাজার ফায়ার সার্ভিস।
ভৈরব বাজার ডিপুর যমুনা অয়েল কোম্পানির সামনে দিয়ে অত্যন্ত স্রোত বাহিত হচ্ছে এবং উজান থেকে নেমে আসা পানির স্রোত এতটাই তীব্র যে এটা ঘূর্ণীয়মান খেয়ে যা আমাদের ডিপুর অগ্রভাগের আপনার আবার দেয়াল এবং এবাদতখানা ছিল, সেটা অলরেডি বিলীন হয়ে গেছে এবং এখনো পানির স্রোতের কমে নাই। সেই সাথে এখানে যে ডিপো সংলগ্ন কিছু গ্রাম মহল্লার ঘর বাড়িও ভেঙে গেছে। সাথে এখন ঝুঁকিপূর্ণর ভিতরে রয়েছে আমাদের নতুন ভবনটি এবং নতুন ভবনটির জন্য আমরা জিও ব্যাগ এবং অন্যান্য ব্লক টলক স্থানীয়ভাবে ফেলা, মানে এটা পানিতে নিক্ষেপ করতেছি। এবং আসলে এর সাথে পাশাপাশি এখানে খাদ্য গুদাম সহ আপনার সারের গুদামও রয়েছে। এগুলো রক্ষার কল্পে জরুরি ভিত্তিতে সরকার পদক্ষেপ না নিলে ডিপো সহ আপনার সারের গুদাম এগুলো হয়তো বা বিলীন হয়ে যাবে।
ভৈরব বাজারের পাশে যে মেঘনা নদী রয়েছে, এটিতে ভাঙন শুরু হয়েছে। ভাঙন এত দ্রুত ছিল যে ঠিক আমরা খবর পেয়েছি একদম ভোরবেলাতেই যে ভাঙন হচ্ছে। এখানে কিছু স্থানীয় জনগণ যারা রয়েছে, আসলে তারা ঠিক বলবো যে একদম নদীর পার ঘেঁষে বসবাস করছে, যেটি আসলে তারা ডেঞ্জার জোনটি মানেনি। আর দ্বিতীয়ত যেটি মূল কনসার্ন রয়েছে, এখানে আমাদের দুটি স্থাপনা রয়েছে, আমাদের একটি কেপিআই ভুক্ত তেলের ডিপো রয়েছে, একই সাথে আমাদের সারের গুদাম রয়েছে এবং সারের গুদামে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সার রয়েছে। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি, পানি উন্নয়ন বোর্ডের এক্সইএন কিশোরগঞ্জের যিনি, ওনার সাথে যোগাযোগ করা হয়েছে। উনি বলেছেন যে দ্রুতই জিও ব্যাগ সহ ব্লকের ব্যবস্থা করছেন। পানি উন্নয়ন বোর্ডের এসডি যিনি আছেন ওনার সাথে আমাদের কথা হয়েছে, একই সাথে আপনার বিএডিসি এক্সইএন যিনি, ওনাকেও কনসার্ন করা হয়েছে। যদি প্রয়োজন হয় উনি আসলে এখানে এই গুদাম দুটি খালি করার চেষ্টা করবেন। আর সামগ্রিক বিষয়টি আসলে দেখভাল করছেন আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার, স্যারের সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। তো সর্বশেষ পর্যন্ত এটাই আমরা আসলে বলতে পারছি। এখন সময় অনুযায়ী আমাদের ব্যবস্থা নিতে হবে।